যুদ্ধক্ষেত্রে হিট অ্যান্ড রান পদ্ধতি ব্যবহার করে প্রতিপক্ষকে যেভাবে আক্রমণ করা হয়, ঠিক সেইভাবে নারায়ণগঞ্জে তাণ্ডব চালিয়েছে নাশকতাকারীরা। একের পর এক স্থাপনা টার্গেট করে হামলার পর দ্রুত সটকে গেছে। তবে এই হিট অ্যান্ড রান পদ্ধতির কথা আগে থেকেই বলে আসছিলেন প্রভাবশালী এমপি শামীম ওসমান।
ঢাকা চিটাগং এই হাই রোডের ব্যাপারে আমি আমাদের বিভিন্ন সংস্থাকে এবং দলকে আমি জানাতে জানাতে ক্লান্ত হয়ে গেছিলাম। এই জায়গাটাতে ওদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটার নাম হচ্ছে হিট অ্যান্ড রান.
গত এক দশক ধরে শামীম ওসমান বিভিন্ন সময়ে বক্তব্য রাখতে গিয়ে হিট অ্যান্ড রান শব্দটি জুড়ে দিচ্ছিলেন। বিগত দিনে গণমাধ্যমে এ খবরটি বেশ গুরুত্ব সহকারে প্রচার হয়। তিনি বারবার অভিযোগ করে আসছিলেন, ডেমরা থেকে চিটাগাং রোড পর্যন্ত সড়কের দুই পাশে প্রচুর স্থাপনা ও মাদ্রাসা রয়েছে, এগুলোর উপর নজরদারি প্রয়োজন। এসব মাদ্রাসা কারা পরিচালনা করে সেটা খোঁজ নেওয়া দরকার। এবার কোটা সংস্কার আন্দোলনের আড়ালে বিএনপি, জামাত ও শিবিরের সংঘবদ্ধ সন্ত্রাসীরা বিভিন্ন সরকারি দপ্তরে হামলা চালায়। এর মধ্যে সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে সাইনবোর্ড থেকে শিমরাইল পর্যন্ত স্থাপনাগুলোতে। বাদ পড়েনি লিংক রোডের বিভিন্ন স্থাপনা। শামীম ওসমান শীতল পরিবহনের পরিচালক। এই কোম্পানির ২৪টি বাস পুড়িয়ে দেওয়া হয় জালকুড়িতে তাদের ডিপোতে। দাউ দাউ করে মুহূর্তের মধ্যে পুরো ডিপোতে থাকা বাসগুলো ছাই হয়ে যায়। হামলায় আরও ক্ষতিগ্রস্ত হয় নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকার পাসপোর্ট অফিস। চারতলা ভবনের ইট পাথর ছাড়া আর কিছুই এখন অবশিষ্ট নেই। সিঁড়ির রেলিং পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। স্টেডিয়াম এলাকার নাসিম ওসমান মেমোরিয়াল পার্ক দুই দফা হামলার শিকার হয়। আগুনে পুড়িয়ে দেওয়া হয় পার্কের ভেতরে থাকা দুটি ভবন। শামীম ওসমান এসব হামলা সম্পর্কে বলেন,
হিট অ্যান্ড রান বলতে আমি বুঝাচ্ছি ওরা এখানে এসে বিভিন্ন জায়গা থেকে আশ্রয় নেয়। আমরা এই যে মুভমেন্ট হয়েছে, এই যে ওরা জ্বালাও পোড়াও যে জঘন্য কাজটা করেছে, আমরা দেখেছি এর মধ্যে 10% ম্যাক্সিমাম নারায়ণগঞ্জের লোক ছিল, আর 90% ছিল বিএনপি জামাতের সারা বাংলাদেশের থেকে আসা। আমি কর্মী বলবো না, এরা সব জঙ্গি। জঙ্গি না হলে দেখেন পিছনে নম পার্ক পুড়িয়ে দেওয়া হয়েছে, বাস পুড়িয়ে দেওয়া হয়েছে, ওখানে স্পিডবোট পুড়িয়ে দেওয়া হয়েছে, পাসপোর্ট অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা আমার কাছে সাবজেক্ট ম্যাটার না। আমার কাছে সাবজেক্ট ম্যাটার হচ্ছে যেটা আমি মানতে পারিনি, একটা সাংবাদিক, মহিলা সাংবাদিক, বাচ্চা মেয়ে একটা, সে তার সাংবাদিকতার দায়িত্ব পালন করতে গেছিল। তার প্রথমে তার কামিজ ছিঁড়ে দেওয়া হয়েছে। সে আপনাদের ঝুলানো যে ব্যাগটা আছে ওরকম ব্যাগটা দিয়ে তার বুকটা চেপে ধরেছে। এরপরে তার পায়জামা খুলে দেওয়া হয়েছে। সে তার পায়জামা এক হাতে ধরেছে, এক হাতে বুক ধরেছে। এ কি, কোন জগতে আছি আমরা? এরপরে কেন ছাড়স না, ওই মেয়ের স্টেটমেন্টই দেখলাম আমরা, আপনাদের টেলিভিশন চ্যানেলও দেখেছি। তার মুখের মধ্যে আগুন দেওয়া হয়েছে, তারপরে মেয়ে ছাড়ে নাই, তার ইজ্জত বাঁচিয়েছে। তার বিভিন্ন অঙ্গে এমনভাবে নেকড়ের মতো, হায়নার মতো হাত দেওয়া হয়েছে, সে ক্ষতবিক্ষত হয়ে গেছে।
আমি হাসপাতালে ছিলাম, খুবই গুরুতর অসুস্থ। একজন হিন্দু মহিলা আমাকে ফোন করলেন, আমি তার পরিচয় দিব না কোনোদিনও। সে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, উনি ওনার মেয়েকে নিয়ে যাচ্ছিলেন। তার সমস্ত চুড়ি উনি খুলে দিয়েছেন হাত থেকে। চুড়ি খুলে দেওয়ার পরে তার মঙ্গলসূত্র নেওয়ার চেষ্টা করেছে। উনি বলছে বাবা এটা নিও না, বাবা বলেছেন। এমন জোরে টান দিয়েছে তার ব্লাউজ শুদ্ধ খুলে ফেলেছে এবং ওই মেয়েটার গায়ে কিছু ছিল না দেখে তার ওড়না নিয়েছে এবং তার বুকে হাত দিয়েছে। সো আমরা, এরা রাজাকার, এরাই আলবদর। ৭১-এ যেমন তাদের খুঁজে খুঁজে বের করা হয়েছে, আমরা তাদের খুঁজে খুঁজে বের করব, প্রতিরোধ করব না, আমরা প্রতিঘাত করব।